এলে আর এক জায়গায় আমি কাজ করতে পারবো। স্বামীর পকেট মেরে আমি দুটো মানুষকে, আমি ঠিক আছে, তারপরেও বললাম যদি খুব গরিব মানুষ হয় আমার নদিয়া জেলার মধ্যে, আমি একটা করে মাসে পরিষেবা দেব। নদিয়া জেলার মধ্যে হওয়া চাই, নদিয়া জেলার বাউন্ডারির বাইরে যাব না। নদিয়া জেলার মানুষ যদি দুস্থ মানুষ যদি আমার কাছে আসেন, আমি তার পারিবারিক সমস্যা হোক, জমি সংক্রান্ত হোক, কোনো বাচ্চার কিছু হোক, কোনো বৃদ্ধ মায়ের কিছু হোক, আমি মাসে একটা করে কাজ করব। কারণ কিছু মানুষ আমাকে কিছু অর্থনৈতিক দিক থেকে পার মান্থ তারা হেল্প করেন, তারা কখনো হিসাব নেন না যে আমি কি করি। সেই টাকাটা দিয়ে আর আমার স্বামীর পকেট থেকে নিয়ে আমি একটা করে মানুষের মাসে একটা করে কাজ করব। আর কি চান আমার কাছ থেকে? আর কি চান? আমার একাশি সালে জন্ম, বয়সটা আপনারা কাউন্ট করে নিন। এই বয়সে যতটুকু পরিষেবা দেওয়ার দরকার আমার হবে, আমি ততটুকু মানুষকে পরিষেবা।